হ্যালো বন্ধুরা, welcome to আমার বাংলা চ্যানেল। আমরা এখন এসে গেছি কলকাতার প্রেস ক্লাবে। এই ছবির কলাকুশলীদের কিছু বক্তব্য।
ঋত্বিক ঘটককে নিয়ে হঠাৎ এরকম ছবি কিসের জন্য করা হয়েছে যদি একটু তুলে ধরা হয়, এবং চিন্তা ভাবনাটা কেন, আর ঋত্বিক কোন দিকটা বেসিক্যালি তুলে ধরা হয়েছে?
ঋত্বিকবাবুকে নিয়ে ছবি করার একটাই উদ্দেশ্য, আমাদের ইন্ডাস্ট্রি এখন খুব একটা স্ট্রাগলিং পিরিয়ডের মধ্যে আছে। ঋত্বিকবাবু হচ্ছে একটা স্ট্রাগলের বড় এক্সাম্পল। উনি সারা জীবন এতটাই স্ট্রাগল করেছে এবং স্ট্রাগল করে উনি সেই জায়গাটাকে ছুঁয়েছেন। ওনার যে আটটা ছবি করেছেন, আটটা ছবি সারা বিশ্বে এখনও দেখানো হয়। তো সেই জায়গা থেকে বলবো, ইয়াংস্টার্স যারা আছে, যারা স্ট্রাগল করছে, তারা ওনাকে অনেক কিছু শিখতে পারবেন। আর এই মুহূর্তে ঋত্বিকবাবুর ছবিটা বিশেষ করে দরকার, কারণ বায়োপিক তো সবারই হচ্ছে, সব লেজেন্ডের বায়োপিক হচ্ছে। উনি তো লেজেন্ডের থেকে কিছু কম নন, উনি একজন অনেক বড় লেজেন্ড। কিন্তু ওনার বায়োপিক হওয়া প্রয়োজন বলে আমরা মনে করেছি বলে আমরা বায়োপিকটা বানিয়েছি। আর ওনার মেইন আমরা পিরিয়ডটা ধরেছি, ওনার কর্মজীবনটাকে ধরেছি। ওনার পঁয়ত্রিশ বছর থেকে একদম শেষকাল অবধি আমরা পুরো ছবিটা দেখিয়েছি। তার মধ্যে ছবির মেকিংসগুলো দেখিয়েছি, উনি কীভাবে ছবিগুলোকে মেকিং করেছিলেন এবং মেকিং করার সময় কী কী স্ট্রাগল উনি ফেস করেছিলেন সেগুলোকে আমরা তুলে ধরেছি।
আচ্ছা, আপনি এই ছবিটা নিয়ে কতটা সমৃদ্ধ?
ওভার।
আপনি এই ছবিটাকে নিয়ে কতটা সমৃদ্ধ?
অবশ্যই আমি খুবই খুশি এবং আমি লাকি যে আমি এরকম একটা সাবজেক্ট করতে পেরেছি। সবাই মিলে আপ্রাণ চেষ্টা করেছে। শিলাজিৎ তো কোনো কথাই হয় না, পায়েলেরও কোনো কথা হয় না, মানে সব আর্টিস্ট যারা ছিল, টেকনিশিয়ান, সবাই দারুণ খেটেছে। কেউ শব্দ অবধি করেনি, রাত্রি বারোটা অবধি আমরা কাজ করেছি। তো সেদিক থেকে বলবো সবাই খুব খুশি যখন আমরা ছবিটা দেখেছি সবাই মিলে, আর সবাই খুব আশাবাদী পাবলিকের ভালো লাগবে।
Thank you so much.
মিলনদা এবং আমাদের নবীন পরিচালক শুভঙ্কর, তাদের মনে হলো যে আমি ঋত্বিক ঘটকের ক্যারেক্টারটা করতে পারবো, এটা আমার কাছে মিস্ট্রি। ঋত্বিক ঘটক চরিত্রে অভিনয় করতে যাবো, এই সাহসটা লোকে এতগুলো লোক দেখবে, এতগুলো লোক ইন্টারেস্টেড হবে এবং তাদের কাছে আসা না হয়, সেভাবে আমি কিছুতেই নিজেকে ভাবতে পারছিলাম না। ওনার বডি ল্যাঙ্গুয়েজ বের করে আনা খুব ডিফিকাল্ট, ভীষণ ডিফিকাল্ট। I try, আমি বিশ্বাস করি যে ছবি পরিচালকের ছবি, পরিচালক আমার কাছ থেকে যা চেয়েছেন, যেটা করাতে চেয়েছেন, আমি সেটা করে উনি আমাকে প্রশংসা করেছেন। হ্যাঁ, এক্সট্রা পেমেন্ট দেননি, কিন্তু প্রশংসা করেছেন। এটা মানে আবারও বলছি, আমি নিজেও এখন বিশ্বাস করি না সম্পূর্ণ কেন কাছাকাছি ঋত্বিক ঘটকের কাছে আমি পৌঁছতে পেরেছি। আমাদের উদ্দেশ্য ছিল সমৃদ্ধ যে এমন একটা চরিত্র মানুষ দেখুক যে চরিত্রটাকে যাতে শিলাজিৎ না মনে হয়, ঋত্বিকবাবু না মনে হয়, অন্য একটা ব্যক্তিত্ব মনে হয়, যতটুকু পারি আমরা করে এটুকুই আমরা চেয়েছি।
অ- অলক্ষ্য ঋত্বিক সম্বন্ধে বিরিদা কি বলবেন, মানে আপনি কোন ক্যারেক্টারটার মধ্যে?
আমাকে বিমল রায় চরিত্র দেওয়া হয়েছিল, কীরকম মানিয়েছে বা কী করেছে সে তো দর্শক বন্ধুরা বলবে। চেষ্টা করেছি আমরা, খুব ভালো লেগেছে। আর এই তো হিরো পাশে দাঁড়িয়ে আছে। হ্যাঁ
আমি এখানে আমি এখানে বাসু চ্যাটার্জি যে বোম্বের একজন বিখ্যাত ফিল্ম মেকার ছিলেন, সেই ক্যারেক্টার ক্যারেক্টারটা প্লে করার চেষ্টা করেছি।
হ্যাঁ নিশ্চয়ই
এই সেম কতটুকু পেয়েছি না পেয়েছি সেটা দর্শকের উপর দর্শক বলবে। তবে এই ছবিতে যারা যারা কাজ করেছে প্রত্যেকটা ক্যারেক্টার যে যার জায়গায় সেরা কাজ করেছে। আর আশা করছি এই ছবিটা দর্শকের মধ্যে দাগ লাগবে।
নিশ্চয়ই। আরেকটা কথা আমার বলতেই হবে, শুভঙ্করের ডিরেকশনে কাজ করলাম, ইয়াং ছেলে, এত ক্লিয়ার ভিশন, ভীষণ ভালো লেগেছে। সিনিয়র যে আর শিলাজিৎ যে কাজ করেছে লোককে ভাবাবে।
এটা দেখুন
আমার গলা গেছে অনেকটা এই সিনেমাটাতে, সেটাও একটা আমার পরম পাওয়া।
লীলা ঘোষের একটা সিকোয়েন্স। আর শুভঙ্কর ব্যাপারে যা বলছিল, আমি ওর সাথে একটা সেকেন্ড ছবি, এর আগে আমি ওর সাথে একটা ছবি করেছি পল্লী হয়েছে। তো এত কম বয়সে এত সুন্দর মেকিং করেছে, মানে ও একটা শর্ট একটা সিন নিয়ে খুব ভাবে, কারণ সিন কথা বলে, ছবি কথা বলে। তো আমি এটা সামনে আছেন বলে বলছি না, ডেফিনেটলি আপনাদের সাথে প্রিমিয়ার আবার দেখা হবে, তখন আপনারা ছবিটা দেখবেন, দেখে এসে বলবেন হ্যাঁ রাজ যেটা বলেছিল একদম ঠিক, ছবি কথা বলছে, খুব সুন্দর হয়েছে, আশা করছি খুব ভালো লাগবে। তাই তো একদম।
শতবর্ষ ঋত্বিক ঘটক এবং ওনার জীবন নিয়ে ছবি, আবার ওনার জীবন নিয়ে এর আগেও অনেক ছবি হয়েছে, কিন্তু সামহাও আমার মনে হয় যে এই ছবিটা এই ছবিটাতে উনি ঋত্বিক ঘটক apart from being the legendary director he was, একজন মানুষ হিসেবে মানে ওনার যে জায়গাটা ছিল সেই জায়গাটাও একটা খুব ইকুয়াল এখানে একটা জায়গা রয়েছে এই ছবিটার মধ্যে, যে ওনার স্ত্রী সুরমা ঘটকের চরিত্রটা আমি করেছি। তিনি অসম্ভব শিক্ষিত একজন মহিলা, ভীষণ স্মার্ট, তিনি নিজে বহুদিন থিয়েটারে অভিনয় করেছেন, পড়িয়েছেন তিনি অনেক, এবং ওনার নিজেরও অনেকগুলো খুব ইম্পর্টেন্ট দিক ছিল জীবনে, এবং সে তার সঙ্গে সঙ্গে বিং ঋত্বিক ঘটক ওয়াইফ, সেটাও একটা আমার মনে হয় যে that that itself is a very difficult task to perform যে কোনো মানুষের জন্য, এবং সেটা উনি খুব সাকসেসফুলি করেছেন। তো আমার মনে হয় যে এই ছবিটা একটা ঋত্বিক ঘটকের জীবনের অনেকগুলো দিক যেগুলো সম্পর্কে হয়তো মানুষ অনেকে দেখেনি বা জানে না, অনেকদিন তুলে থাকবে।
তোমাকে কতখানি কষ্ট করতে হয়েছে এই ক্যারেক্টারটা?
কষ্ট করতে হয়েছে বলাটা ভুল, আমার আমার কাছে অভিনয় করাটা বা অভিনয়ের জন্য যে প্রিপারেশনটা হয় সেটা কোনো কষ্ট নয়, ডেফিনেটলি এক্সাইটিং, কারণ এরকম একটা চরিত্র, একটা রিয়েল লাইফ চরিত্র এবং তার ব্যাপারে পড়াশোনা করা, জানতে পারাটা, সেটাও একটা বিরাট ব্যাপার। তো সেটা আমার কাছে খুব এক্সাইটিং ছিল এই প্রসেসটা, কারণ সুরমা ঘটককে জানতে তো হবে ওনার চরিত্র অভিনয় করার জন্য।
আচ্ছা, শিলাজিৎ সঙ্গে কাজ করে কেমন?
ভেরি সারপ্রাইজিং, মানে শিলাজিৎ দাকে তো আমরা কমপ্লিটলি অন্যভাবে দেখি সবসময়, একটা ভীষণ কালারফুল ফ্ল্যাম্বয়েন্ট একটা পার্সোনালিটি, এত ভালো একজন সিঙ্গার, কিন্তু এরকম যে এরকম একটা ডিফিকাল্ট চরিত্রে এত ভালো অভিনয় করতে পারেন, সেটা আমার মনে হয় যে দর্শকের কাছে সারপ্রাইজ তো বটেই, এটা আমার কাছেও সারপ্রাইজ।
আর দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো।
দর্শকদের উদ্দেশ্যে এটাই বলবো যে ঋত্বিক ঘটক তো একজন অসম্ভব ভালো পরিচালক ছিলেন, সেটা তো সবাই জানেন, তিনি মানুষ হিসেবেও তার অনেকগুলো দিক ছিল যেটা হয়তো মানুষ অতটা জানে না, এই ছবিটা দিয়ে জানতে পারে।
আমার নাম ঋত্বিক ঘটক, যা চাই তাহা ফুল করে চাই, যা পাই তাহা চাই না। আমি মারা যাবার পর সবাই আমাকে।